আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গন্ডগোলটা হয়েছে, সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে, 8-10 জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।